Hello friends, welcome to my channel Target Government Job two point zero. আজকে তোমাদের সাথে আলোচনা করব টপ চল্লিশটি প্রশ্ন। ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে ঘন্টা বেল আইকন প্রেস করুন পরবর্তী ভিডিও দেখার জন্য।
প্রথম প্রশ্ন, অস্ট্রেলিয়ার রাজধানী হল কোনটি? সঠিক উত্তরটি হল অস্ট্রেলিয়ার রাজধানী হল ক্যানবেরা। নেক্সট প্রশ্ন, চীনের জাতীয় মুদ্রার নাম কি? সঠিক উত্তরটি হল চীনের জাতীয় মুদ্রার নাম ইউয়ান। নেক্সট প্রশ্ন, ফর্মিক অ্যাসিড কোন প্রাণীতে পাওয়া যায়? সঠিক উত্তরটি হল ফর্মিক অ্যাসিড লাল পিঁপড়েতে পাওয়া যায়। নেক্সট প্রশ্ন, নিম্নের কোন দেশটির মুদ্রা রুপি নয়? সঠিক উত্তরটি হল মায়ানমার দেশটির মুদ্রা রুপি নয়। নেক্সট প্রশ্ন, থাইল্যান্ডের মুদ্রার নাম কি? সঠিক উত্তরটি হল থাইল্যান্ডের মুদ্রার নাম বাট। নেক্সট প্রশ্ন, পাকিস্তানের রাজধানী কি? সঠিক উত্তরটি হল পাকিস্তানের রাজধানী হল ইসলামাবাদ। নেক্সট প্রশ্ন, কোন দেশের রাজধানী মানামা? সঠিক উত্তরটি হল বাহরিনের রাজধানী হল মানামা। নেক্সট প্রশ্ন, ফিজির রাজধানী কোনটি? সঠিক উত্তরটি হল ফিজির রাজধানী হল সুভা। নেক্সট প্রশ্ন, ভিয়েতনামের রাজধানী কোথায়? সঠিক উত্তরটি হল ভিয়েতনামের রাজধানী হল হ্যানয়। নেক্সট প্রশ্ন, সৌদি আরবের রাজধানী কোনটি? সঠিক উত্তরটি হল সৌদি আরবের রাজধানী হল রিয়াদ। নেক্সট প্রশ্ন, আক্রা কোন দেশের রাজধানী?
সঠিক উত্তরটি হলো আক্রা, ঘানা দেশের রাজধানী। নেক্সট প্রশ্ন, নিকোসিয়া কোন রাষ্ট্রের রাজধানী? সঠিক উত্তরটি হলো নিকোসিয়া সাইপ্রাস রাষ্ট্রের রাজধানী। নেক্সট প্রশ্ন, শ্রীলঙ্কার রাজধানীর নাম কি? সঠিক উত্তরটি হলো শ্রীলঙ্কার রাজধানীর নাম হলো জয়াদেনাপুরা কোটে। নেক্সট প্রশ্ন, ম্যালে কোন দেশের রাজধানী? সঠিক উত্তরটি হলো ম্যালে মালদ্বীপ দেশের রাজধানী। নেক্সট প্রশ্ন, উজবেকিস্তান এর রাজধানী কি? সঠিক উত্তরটি হলো উজবেকিস্তানের রাজধানী হলো তাশকেন্ট। নেক্সট প্রশ্ন, মালদ্বীপের রাজধানীর নাম কি? সঠিক উত্তরটি হলো মালদ্বীপের রাজধানীর নাম হলো মাল। নেক্সট প্রশ্ন, নূর সুলতান কোন দেশের রাজধানী? সঠিক উত্তরটি হলো নূর সুলতান কাজাকিস্তান দেশের রাজধানী। নেক্সট প্রশ্ন, লিবিয়ার রাজধানীর নাম কি? সঠিক উত্তরটি হলো লিবিয়ার রাজধানীর নাম ত্রিপোলি। নেক্সট প্রশ্ন, জাম্বিয়ার রাজধানীর নাম কি? সঠিক উত্তরটি হলো জাম্বিয়ার রাজধানীর নাম লুসাকা। নেক্সট প্রশ্ন, নাইরোবি কোন দেশের রাজধানী? সঠিক উত্তরটি হলো নাইরোবি কেনিয়া দেশের রাজধানী। নেক্সট প্রশ্ন, কিউবার রাজধানীর নাম কি? সঠিক উত্তরটি হলো কিউবার রাজধানীর নাম হাভানা। নেক্সট প্রশ্ন, ওমানের রাজধানীর নাম হলো? সঠিক উত্তরটি হলো ওমানের রাজধানীর নাম হলো মাস্কাট। নেক্সট প্রশ্ন, বুরুন্ডির রাজধানীর নাম কি?
সঠিক উত্তরটি হল বুরুন্ডির রাজধানীর নাম গিতেগা। নেক্সট প্রশ্ন, সুইজারল্যান্ডের রাজধানী কোথায়? সঠিক উত্তরটি হল সুইজারল্যান্ডের রাজধানী হল বার্ন। নেক্সট প্রশ্ন, নিচের কোনটি তানজানিয়ার রাজধানী? সঠিক উত্তরটি হল দোদোমা হল তানজানিয়ার রাজধানী। নেক্সট প্রশ্ন, ডেনমার্কের রাজধানীর নাম কি? সঠিক উত্তরটি হল ডেনমার্কের রাজধানীর নাম হল কোপেনহেগেন। নেক্সট প্রশ্ন, জিম্বাবুয়ের রাজধানীর নাম কি? সঠিক উত্তরটি হল জিম্বাবুয়ের রাজধানীর নাম হারারে। নেক্সট প্রশ্ন, নেদারল্যান্ড এর রাজধানীর নাম কি? সঠিক উত্তরটি হল নেদারল্যান্ডের রাজধানীর নাম আমস্টারডাম। নেক্সট প্রশ্ন, মোগাদিশু নিম্নের কোন দেশের রাজধানী? সঠিক উত্তরটি হল মোগাদিশু সোমালিয়া দেশের রাজধানী। নেক্সট প্রশ্ন, সিঙ্গাপুরের রাজধানীর নাম কি? সঠিক উত্তরটি হল সিঙ্গাপুরের রাজধানীর নাম হল সিঙ্গাপুর। নেক্সট প্রশ্ন, বুলগেরিয়ার রাজধানী কোনটি? সঠিক উত্তরটি হল বুলগেরিয়ার রাজধানী হল সোফিয়া। নেক্সট প্রশ্ন, বাংলাদেশ সংসদের নাম কি? সঠিক উত্তরটি হল বাংলাদেশ সংসদের নাম হল জাতীয় সংসদ। নেক্সট প্রশ্ন, কোন দেশের সংসদের নাম কংগ্রেস? সঠিক উত্তরটি হল আমেরিকা দেশের সংসদের নাম হল কংগ্রেস। নেক্সট প্রশ্ন, শ্রীলঙ্কার সংসদের নাম কি?
সঠিক উত্তরটি হল শ্রীলঙ্কার সংসদের নাম হল পার্লামেন্ট। নেক্সট প্রশ্ন, নাইজেরিয়ার রাজধানীর নাম কি? সঠিক উত্তরটি হল নাইজেরিয়ার রাজধানীর নাম হল আবুজা। নেক্সট প্রশ্ন, ইরানের মুদ্রা কি? সঠিক উত্তরটি হল ইরানের মুদ্রা ইরানি রিয়াল। নেক্সট প্রশ্ন, কোনটি ত্বকের রোগ? সঠিক উত্তরটি হল পেলেগা ত্বকের রোগ। নেক্সট প্রশ্ন, উনিশশো ছিয়াত্তর সালে রেল ধর্মঘটের নেতৃত্ব দেন কে? সঠিক উত্তরটি হল উনিশশো ছিয়াত্তর সালে রেল ধর্মঘটের নেতৃত্ব দেন জর্জ ফার্নান্দেস। নেক্সট প্রশ্ন, সূর্য থেকে পৃথিবীতে যে পরিমাণ আলোক শক্তি আসে তার কত শতাংশ সালোক সংশ্লেষে ব্যবহৃত হয়? সঠিক উত্তরটি হল সূর্য থেকে পৃথিবীতে যে পরিমাণ আলোক শক্তি আসে তার শূন্য পয়েন্ট এক শতাংশ সালোক সংশ্লেষে ব্যবহৃত হয়। নেক্সট প্রশ্ন, দ্বীন-ই ইলাহি কে প্রবর্তন করেন? সঠিক উত্তরটি হল দ্বীন-ই ইলাহি প্রবর্তন করেন আকবর।